আমি এখন দেখাইব আপনার ফেসবুক পেজে কপিরাইট আইছে কি না। কোনো ভিডিও যদি কপিরাইট আয় তাহলে কিভাবে দেখবেন, কিভাবে ডিলিট করবেন। তাই আমি এখন গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন বা থ্রি ডট থাকবে, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন, এখানে অসহায়তা লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। এই দেখুন, সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এখানে আছে আপনার কোনো ভিডিও যদি কপিরাইট আসে তাহলে এখানে দেখা যাবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই দেখুন আমার একটি ভিডিওত কপিরাইট আসে, তাই এখানে দেখা গেছে। তাই যে ভিডিওত কপিরাইট আয় এই ভিডিওটা এখানে দেখা যাবে, এই ভিডিওটার উপরে ক্লিক করবেন। তাই আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখুন ভিডিওটা এসে গেছে। এখানে দেখাচ্ছে যে আমার এই ভিডিওটা কপিরাইট আইছে, তাই এখানে ক্লিক করবেন, নিচে এই ভিডিওটার নিচে ক্লিক করবেন। এই দেখুন আমি ক্লিক করলাম। এই দেখুন ক্লিক করে ভিডিওটা কেটে নেবেন। এই দেখুন আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। এই দেখুন এভাবে আপনি ভিডিওটা ডিলিট করে দিবেন, বা যে ভিডিওর কপিরাইট আয় আপনি আপনার পেজে গিয়ে ভিডিওটা বেছে ভিডিওটা ডিলিট করে দিবেন, তাই সব কিছু সমাধান হয়ে যাবে। তাই এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।